সাইফ মোস্তাফিজ, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন পুলিশ মানবিক হলে সহিংসতা হচ্ছে, আগুন লাগানো হচ্ছে, আবার কঠোর হলে সমালোচনা হচ্ছে। আবার আইন শৃঙ্খলা বাহিনীর গোপালগঞ্জের তৎপরতাকে যারা সঠিক বলছে তারাই বিজয়নগরের তৎপরতার কঠোর সমালোচনা করছে। এই প্রবণতা কেন? ক্ষেত্রে মানে এক এক দলের জন্য এক এক রকম ফর্মুলা বা ব্যবস্থা কিনা?
হ্যাঁ, না একদমই না। আমার মনে হয় যে প্রত্যেকটা মানে Bangladesh এর নাগরিকের জন্য তাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে তাদের যেসব বাহিনী আছে তাদেরকে যথাযথভাবে ব্যবহার করা উচিত। সেটা NCP হোক, গণ অধিকার হোক, bnp হোক বা jamaat হোক, এটা একদম ক্লিয়ার।
হুম,
সেটা শুধুমাত্র একটা দলের ক্ষেত্রে হবে আর একটা দলের ক্ষেত্রে হবে না, এটা আমি মনে করি না যে রাইট। এবং আমি দেখছি যে আসলে সবার ক্ষেত্রেই সেই ভূমিকাটাই পালন করা হয়। আপনি গোপালগঞ্জের আমাদের ইনসিডেন্টটা বললেন, আমার মনে হয় যে bnp র আরও থাউজেন্ডস ইনসিডেন্ট আছে যেখানে আসলে সেভাবে তাদের প্রোটেকশন দেওয়া হচ্ছে এবং এটা ঠিক আছে। মানে একটা রাজনৈতিক দলের মত প্রকাশের জায়গায় যদি বাধাগ্রস্ত হয় সেখানে তাদের নিরাপত্তা দেওয়ার জায়গাটা তো আসলে গভর্নমেন্টের পক্ষ থেকে উচিত।
জি, উচিত তো অনেক কিছুই, কিন্তু সেই রকম পাচ্ছি না। কিছু
আমি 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 তার আগে একটু হ্যাঁ হ্যাঁ জি
উদাহরণ দিচ্ছি উদাহরণ দিচ্ছি আপনাকেই প্রশ্ন করছি আপনাকেই প্রশ্ন করছি। কিছু রাজনৈতিক স্বার্থান্বেষী মহল বিশেষ স্বার্থ সিদ্ধির জন্যই নানাভাবে Bangladesh কে অস্থির করছে বলে মন্তব্য করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ বিজ্ঞান বিভাগের অধ্যাপক সামিনা লুৎফা। বলেছেন এই অস্থিরতা নিয়ন্ত্রণে Bangladesh এর সরকার সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। এর চেয়ে আর কোনো জঘন্য আইন শৃঙ্খলা পরিস্থিতি আমরা দেখি নাই, প্রতিদিন যান হাতে নিয়ে বের হতে হচ্ছে। কেন পাঁচই আগস্টের পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে যান হাতে নিয়ে বের হতে হচ্ছে?
জি আমি ওনার সাথে একমত, আবার কিছু ক্ষেত্রে আবার ডিসএগ্রিও করি। তার সাথে আমি আপার কিছু বক্তব্য আমি উল্লেখ করতে চাই।
জি,
তিনি বললেন যে নুরুল হক নূর এরকম নেতা যদি মারাও যায় তাহলে আসলে কোনো সমস্যা বা কিছু হবে না। মানে আমার কথা হচ্ছে যে ফ্যাসিবাদী আমলে যে মানুষগুলোই সংগ্রাম করেছে তাদের মধ্যে নুরুল হক নূর অন্যতম। এবং আমরা যারা আসলে রাজপথে থেকে লড়াই করছি, হয়তো হইতে পারে যে আমরা অনেক ছোট দল, হইতে পারে আমরা হয়তো বা তিনশো চারশো আসনে জিততে পারছি না বা ওই স্বপ্ন দেখছি না, আবার হয়তো জিতে জিতে গেছে অলরেডি। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে আমাদের যে সহযোদ্ধা তাদের ওই সম্মানটা নিশ্চিত করা উচিত। তো এই জায়গা থেকে আমি আপনার ওই বক্তব্যের প্রতিবাদ জানাচ্ছি। আবার আপার একটা কথা উল্লেখ করলো যে সরকারের অনেক সময় পায়ের নিচ থেকে মাটি চলে যায়, তো এই মাটিটা আসলে কারা সরায় নেয় সেটাও দেখা উচিত। হ্যাঁ দেখেন এখন আজকের দুইটা ঘটনা উল্লেখ করি।
আপনি কি বলছেন bnp সরায় নেয় আবার bnp ভরে দেয়?
হ্যাঁ আপনি ঘটনা বললেন, আমি বলছি না সেটা, আপনি বলেন সেটা কি, যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে সারারাতব্যাপী হামলা হলো এবং আমরা দেখলাম যে প্রায় মানে একশোর কাছাকাছি শিক্ষার্থী আহত হয়েছে এবং দুজনের অবস্থা বেশ সংকটাপন্ন, প্রভিসি আহত হয়েছে।
প্রবেশে আহত হয়েছে।
তো সেখানে আমরা দেখলাম যে bnp জাতীয় নির্বাহী কমিটির সদস্য কুসুম বড়ুয়া, তার কিছুটা ইনভলভমেন্ট পাওয়া গেছে, উস্কানি পাওয়া গেছে, সেখান থেকে তাকে বহিষ্কার করেছে, একটা ঘটনা। আবার আজকে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দেখলাম রাকসু বানচালের জন্য সরাসরি ছাত্রদলের যে প্রেসিডেন্ট সে সেখানে কীরকম একটা আক্রমণ করলো, হামলা করলো সেখানে উপস্থিত সবার মধ্যে, এবং বাইরে থেকে ছাত্র দল যুব দলের লোকদেরকে এনে ক্যাম্পাসের মধ্যে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার চেষ্টা করলো। এবং আমরা খুব দেখছি যে হঠাৎ করেই awamileague মিছিল করছে, মানে ক্যাম্পাসগুলো অস্থিতিশীল করা, তো এগুলো আসলে কারা করছে? মানে কাদের সহচর্যে আসলে এই awamileague আবার নতুন করে আসা ফিরে আসার চেষ্টা মানে সুযোগটা পাচ্ছে? আমরা কয়েকদিন আগেই মেয়র আতিকের একটা ভিডিও দেখলাম যে অভ্যুত্থানের পরেই সে আবার আরামসে হচ্ছে bnp র কিছু নেতাদের নিয়ে দলবল নিয়ে হচ্ছে তার অফিসে যাচ্ছে, কিছু ডকুমেন্ট হয়তো বা নিয়ে আসছে। তো এই ডটগুলো যদি আপনারা মিলান তাহলে বুঝবেন যে কারা আসলে গভর্নমেন্টের পায়ের নিচ থেকে মাটি সরায় নেয়, আবার কারা মাটি দেওয়ার জন্য সরকারের কাছে আসে যে আমাদেরকে একটু প্রায়োরিটি দেন, আমরা যেটা বলবো সেটা শোনেন।
জি নীলুফার।